হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর দেখো বন্ধুরা, এখন দুপুর, আর দুপুর টাইমে ভিডিওটা আমি করছিলাম, তো তোমাদের কাছে এখন শেয়ার করছি। ঠিক আছে বন্ধুরা, দেখো এই কম্বলগুলো একদম হালকা, এগুলো ধুয়ে দেওয়া হয়েছে আর একটা বেডশিট ধুয়ে দেওয়া হয়েছে। তো এবার রোদ সকাল টাইমে স্নান করার সময় ধুয়ে দিয়ে দিয়েছি। তারপর দেখো এখন শুকিয়ে গেছে, এখন বাজে এগারোটা ত্রিশ, শুকিয়ে গেছে। তারপর এগুলো এনে সুন্দর করে ভাঁজ করে রাখছি, না রাখলে তো হবে না। আর এখন তো খুব গরমের সময়, এগুলো লাগবেও না। এগুলো না একটু একটু মানে গাঢ় আছে, বেশি পাতলা নেই, একটু গাঢ় আছে, তো একটু গরম লাগে, তার জন্য এগুলো তো আর দরকার নেই, তাই ধুয়ে দেওয়া হয়ে গেছে ভালো করে। এবার থামিয়ে রেখে দেব। ঠিক আছে বন্ধুরা, আজকে এরকম একটা সিম্পল ভিডিও করব তোমাদের কাছে, অবশ্যই দেখবে, কমেন্ট করবে, তোমাদের দেখার কমেন্টের অপেক্ষায় আছি। ঠিক আছে বন্ধুরা, আর দেখো এটা একটু আমার থেকেও লম্বা হয়ে গেছে কম্বলটা। ঠিক আছে, দেখো বাস করা হয়ে গেছে, দুটো কম্বলই বাস করেছি, ধুয়ে দেওয়া হয়েছিল দুটোই। তারপর একটা বেডশিট ধুয়ে দেওয়া হয়েছে, ওগুলো রেখে দেবো, কারণ এখন তো আর দরকার নেই তার জন্য। আর বাতাস দেখো চুলগুলি কি করছে, আমি তো ফ্যান চালিয়ে আছি, তো বাতাসে চুলগুলো একদম পাগল মতো করে নিয়েছে। দেখেছো, বাস করে নিয়েছি সুন্দর করে। আগে আমি জানো মানে সুন্দর করে ভাঁজও করতে পারতাম না, এখন একটু একটু পারি সুন্দর করে ভাঁজ করতে, এতটাও ভালো ভাঁজ পারতাম না। এরকম ঠিক আছে, দেখো বেডশিটটা এই ওটাও মানে ধুয়ে দেওয়া হয়েছে পরিষ্কার করে। ঠিক আছে বন্ধুরা, দেখো ভাঁজ করা হয়ে যাচ্ছে, একটু বড় আছে তো তাই না, একটু মানে দেরিও হচ্ছে ভাঁজ করতে, একটু বড় আছে তার জন্যে। দেখো আর একটু সময়, বেশি সময় নেই ভাঁজ করতে। তারপর দেখো বন্ধুরা, এখন না খুব গরমও পড়েছে, আর গরমের যন্ত্রণা একদম ভালো লাগছে না, মনে হচ্ছে মরে যাই মরে যাই, কিন্তু মরেও তো শান্তি নেই। এদিকটা কেমন হচ্ছে, কেমন চলছে, এদিকটাও তো দেখতে লাগবে তাই না, মরেও শান্তি পাবো না। তারপর দেখো আচ্ছা দেখো বেডশিট ভাঁজ করা হয়ে গেছে, এবার ওগুলো রেখে দেবো থামিয়ে। দেখো এখানে একটা আছে ওয়ার্ড্রপ, তো ওটার মধ্যে আমি রেখে দেবো হালকা কম্বলগুলো, কারণ এটি তো বেশি দরকারি নয়, তার জন্য রেখে দেবো এটার মধ্যে।
ঠিক আছে বন্ধুরা, রেখে দিচ্ছি। আর আজকে একটা সিম্পল ভিডিও করছি, অবশ্যই তোমরা দেখবে, কমেন্ট করবে। একটু কাজও করছিলাম, খুব গরমও লেগে গেছে কাজ করতে গিয়ে। আর এত বেশি তো কাজও করছি না, সাধারণ কিছু একটা কাজ করছি কিন্তু ঘেমে যাচ্ছি, এরকমটাই হয়। তো এটার মধ্যে আমি কম্বল রেখে দিয়েছি, হয়ে গেছে কম্বল রাখা। নিচেরটার মধ্যে কি রাখা যায় দেখা যাক। নিচেরটার মধ্যেও রাখছি বেডশিট। দেখো বেডশিটগুলো ভালোভাবে মানে ভাঁজ করে ঢুকিয়ে রেখেছি যাতে পোকামাকড় না লাগে, কারণ একদম ধুয়ে রেখেছি তো তার জন্য। ঠিক আছে বন্ধুরা, হয়ে গেছে এখানে রাখা। তারপরে ভাবছি এখানে দেখো ওয়ার্ড্রপের উপরে একটা রেকের মতো আছে ছোট, তো আমাদের
খুব ছোটো একটা ছোটো জিনিস দেখতে বেশ ভালোই লাগে, তাই না? তাই এটা উপরে উঠিয়ে রেখেছি, ওয়ার্ড্রপের উপরে উঠিয়ে রেখেছি। আর কিছু দরকারি জিনিস আছে, যেমন ধরো ফিতে, তারপর এগুলো এগুলোই দেখো। আর এটা আমি জলের বোতল কেটে তারপর বানিয়েছি, অবশ্যই তোমরা দেখবে, ঠিক আছে বন্ধুরা। আর দেখো একটু পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন করে এবার এগুলো থামিয়ে রেখে দিচ্ছি। কদিন আগেও করেছিলাম, এখন আবার করছি। দেখো ধুলা তো পড়বেই ঘর বলতেই, তো ধুলা তো পড়বেই একটু একটু। তো এইটা ভালো করে আমি ঠিক আছে গুছিয়ে রেখে দিচ্ছি। এটা ল্যাপটপের মাউস, ঠিক আছে বন্ধুরা, রিমোট আর ব্রাশ এগুলো আছে। দেখো মোছা ভালো করে হয়ে যাচ্ছে বন্ধুরা, এগুলো সরিয়ে। আর এটা না একটা ক্লিপ দিয়ে লাগানো, মানে এটা একটা জুড়ে জাতা দিয়ে দিয়ে লাগানো, এটা পার্ট পার্ট ছিল, এটা জাতা দিয়ে তারপর লাগাই। দেখো অনেক দিন হয়েছে বন্ধুরা পরিষ্কার করব করে করছি না, অনেক দিন আগে পরিষ্কার করেছিলাম, তো এখন ফ্রি আছি ভাবছি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, না হলে তো আর করার টাইমই পাবো না। এরকমই যখন যা কাজ করি আমার একটু টাইমের খুব দরকার ভিডিও করার জন্য, তারপরও ফাঁকে ফাঁকে যতটুকু করি তোমাদেরকে দেখানোর জন্য এটাই। ঠিক আছে বন্ধুরা, অবশ্যই কমেন্ট করবে কেমন হয়েছে, সাথে থাকবে। তারপর দেখো দেখো এটা একটা জাতা দিয়ে ক্লিপ লাগানো, তো এটা আমি জাতা একটু দিচ্ছি, একটু তেরা হয়ে গেছে, তো এটা সোজা করার জন্য এটা একটু জাতা দিচ্ছি। তো দেখো এটা হয়ে গেছে বন্ধুরা রেডি। আর একটু মুছে নেই, না হলে আবার লেগে থাকবে নোংরা ধুলা বালু।
তারপর বন্ধুরা এগুলো রেখে দেব। দেখতে পাচ্ছ এটা একটা বোতল কেটে বানানো হয়েছিল, বোন বানিয়েছিল, তারপর আমি দেখে দেখে এটাই। এটার মধ্যে নুডলস ছিল, তো নুডল খাওয়া হয়ে গেছে, ডিবিটা রয়ে গেছে, ডিবিগুলো ফেলতেও ইচ্ছে করে না, তো এটার মধ্যে আমি একটা জিনিস রেখেছি, তার জন্য আমি রেখে দিয়েছি, কোনো সময় দরকারে মানে খুব প্রয়োজন হয় তার জন্য আমি রেখে দিয়েছি। ঠিক আছে বন্ধুরা, দেখো রেডি। দেখো বন্ধুরা হয়ে গেছে, এখন উপরে তুলে রেখে দেব। দেখো রেখে দিয়েছি। আর খুব গরমও লাগছে বন্ধুরা, কি করব, অনেকগুলো কাজ করে নিয়েছি, গরমও লাগছে প্রচণ্ড। আর ঠিক আছে, ভিডিওগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর দেখো ওখানে কৃষ্ণ ঠাকুর, এটা না লাইট জ্বলে, তো আমি এখন আর দেখাচ্ছি না, তোমরা পরে দেখে নিও, শর্ট ভিডিওতেও আছে, দেখে নিও। আর দেখো এটা কৃষ্ণ ঠাকুর, এটা খুব সুন্দর, ভালো লাগে লাইট জ্বলে। তো এখন তো লাইট জ্বালাচ্ছি না, ঠিক আছে, লাইটিং করে খুব সুন্দর লাগছে। আর প্রচণ্ড গরম লেগেছে, একদম ঘেমে টেমে শেষ হয়ে গেছি, তার জন্য এখন একটু স্ট্যান্ড ফ্যান চালিয়ে একদম সোজা হয়ে বসে আছি। ওয়াও, কত আরাম লাগছে কি বলবো, এতটা মন ভালো লাগছে ফ্যানের বাতাসে, আর বলার উপায় নেই। ঠিক আছে বন্ধুরা, সাথে থাকবে, পাশে থাকবে, এটাই চাই সব সময়। টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। এইটুকুই করেছি, ভিডিওটা কীরকম হয়েছে বলবে।